নমস্কার, রিসার রান্নাঘরের আরও একটা নতুন পর্বে সবাইকে আবারও অনেক স্বাগত। আজকে শেয়ার করব ভীষণই টেস্টি সহজ একটা রেসিপি, এঁচোড়ের কোপ্তা কারি। ঘরে থাকা উপকরণে খুব সহজে এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। আমি খুব সহজভাবে রেসিপিটা করার চেষ্টা করেছি। এই রেসিপিটা ভীষণই টেস্টি হয় খেতে। লুচি, রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথেই অপূর্ব লাগে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার একটা ছোট্ট এবং আন্তরিক অনুরোধ রইল সব্বার কাছে। তো সবার প্রথমে আমি এখানে একটা এঁচোড়কে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর এখানে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এঁচোড়টাকে আমি খুব ভালো করে সেদ্ধ করে নেবো। যেহেতু কোফতা বানাবো তাই সেদ্ধ করাটা খুব জরুরি। এবারে আমি এঁচোড়ের সাথে একটা গোটা আলুও দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটা ছোটো এলাচ আর একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি লবঙ্গ। এবারে প্রেশারের ঢাকনাটা লাগিয়ে এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে নেবো। তারপর এই প্রেশারটাকে আপনি রিলিজ হতে রেখে দেবো। তার মধ্যে অন্য কিছু কাজ ছিল সেগুলোকে করে নিই। যেমন এখানে আমি টমেটো, রসুন আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে একটা মিক্সিং জারের মধ্যে আমি টমেটোটা অ্যাড করে দিলাম। এবারে অ্যাড করে দিচ্ছি রসুন আর কাঁচা লঙ্কা। আপনারা চাইলে একটু আদাও এখানে অ্যাড করে নিতে পারেন। আর অ্যাড করে দিচ্ছি কয়েক টুকরো কাজু আর একটু মগজের দানা, 1 টেবিল চামচ মতো। তারপর সমস্ত কিছুকে খুব ভালো করে জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেবো। পেস্টটা রেডি হয়ে গেছে, সাইডে রেখে দিচ্ছি। এদিকে এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এঁচোড়টাকে যতটা পরিমাণ জল ঝরিয়ে নেওয়ার ততটা নিয়ে এখানে একটা বড় পাত্রের মধ্যে এঁচোড়টাকে নিয়ে নিচ্ছি। যে গোটা গরম মশলাগুলো দিয়েছিলাম সেগুলোকে বাদ দিয়ে দেবো। এরপরে খুব হাতের সাহায্যে ভালো করে স্ম্যাশ করে নেবো, এর কোফতা বানাবো। তো আমি দেখুন স্ম্যাশ করে নিয়েছি। এবারে এভাবে চিপে চিপে এর মধ্যে যে জলটা আছে সেটাকে বার করে নেবো, কারণ জল জল থাকলে এঁচোড়ের কোপ্তাটা তৈরি করতে বেশি পরিমাণ বাইন্ডিং এজেন্ট লাগবে। তো দেখুন আমি সমস্ত জল বার করে নিয়েছি। এবারে বড় পাত্রের মধ্যে স্ম্যাশ করা এঁচোড়টা নিয়ে নিয়েছি। আর গোটা আলুর মধ্যে আমি এখানে হাফ আলুটাকেই ব্যবহার করছি, খোসা ছাড়িয়ে এখানে আমি আলুটাকেও অ্যাড করে দিলাম। এবারে কিছু মশলা অ্যাড করে দেবো। এখানে আমি রোস্টেড জিরা পাউডার নিয়ে নিয়েছি, তারপর নিয়ে নিচ্ছি আমচুর পাউডার, সামান্য একটু গরম মশলা, আর অ্যাড করে দেবো স্বাদ মতো লবণ। আপনারা চাইলে অল্প চিনিটাকেও অ্যাড করতে পারেন। এবারে অ্যাড করছি বেসন। বেসনটা দিলে কোপ্তাটা ভালো শেপ আসে, মানে বাইন্ডিং এজেন্ট হিসাবে আমি এখানে বেসনটাকে ব্যবহার করেছি। আর বেশ খানিকটা ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম। আর অ্যাড করছি অল্প গোলমরিচ গুঁড়ো। আমি এখানে কোনো রকম পেঁয়াজ কুচির ব্যবহার করছি না, আপনারা চাইলে পেঁয়াজটাকে একটু ভেজে অ্যাড করতে পারেন। খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবারে হাতটা ভালো করে ধুয়ে নিয়ে একটু হাতে তেল লাগিয়ে নিয়েছি। এবারে এভাবে লম্বা লম্বা কোপ্তার শেপ তৈরি করে নেবো। আপনারা চাইলে গোল শেপ বা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপটা দিতে পারেন এই কোপ্তাটাকে। এবারে কড়াইয়ের মধ্যে রিফাইন তেল খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। গরম তেলের মধ্যে কোপ্তাগুলোকে আমি ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে রেখে কোপ্তাগুলোকে ভেজে নিতে হবে, তাহলে ভেতর পর্যন্ত ভালো মতো রান্না হয়ে যাবে। হাই ফ্লেমে দিলে ওপরটা কালার চলে আসবে তাড়াতাড়ি, খুব ভালো ভাজা হবে না, ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। তো এই দেখুন কোপ্তাগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি এই তেল থেকে কিছুটা পরিমাণ তেল আমি তুলে নিচ্ছি। তারপর গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম, যেমন দিয়েছি ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি আর একটু লবঙ্গ। এবারে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি খুব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটাকে এবার একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা এই পর্যায়ে ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো টুকরো করে রাখা টমেটো। টমেটো আর পেঁয়াজটাকে খুব ভালো করে আবারও মিক্স করে ভেজে নিচ্ছি। একটু ভাজা হয়ে গেলে যে পেস্টটাকে তৈরি করে রেখেছিলাম মশলা পেস্ট, সেটাকে অ্যাড করে দিচ্ছি। তারপর মিক্সিং জারটা ধুয়ে খুব সামান্য জলও অ্যাড করে দিলাম। তারপর সমস্ত কিছুকে আবারও মিক্স করে নিয়ে একদম ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। ধৈর্যের সঙ্গে এই মশলাটাকে খুব ভালো করে কষানোটাও ভীষণ জরুরি, তাহলেই কিন্তু এই রান্নার টেস্টটা আসে। এখানে আমি কিছু বেসিক গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি, যেমন লবণ, হলুদ, চিনি। তারপর অ্যাড করছি সামান্য ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর খুব ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করে নিয়ে এটাকে একদম তেল ছাড়া অবধি কষিয়ে রান্না করে নেব। খুব ভালো করে সময় নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কষাতে হবে, আর এভাবেই সমানে খুন্তিটাকে নাড়িয়ে যেতে হবে যাতে মশলাটা কোনোভাবেই তলায় না লেগে যায়। যে পর্যায়ে তেলটা উপরে চলে আসবে তারপরে পরিমাণ মতো গরম জল অ্যাড করে দিতে হবে। জলটা একটু দেওয়া দরকার, কারণ কোপ্তাগুলো এর মধ্যে একটু রান্না হবে, তাই কোপ্তাগুলো একটু জল সোক করবে। তো এই দেখুন খুব ভালো করে ফুটে যাওয়ার পর আমি কোপ্তাগুলোকে এর মধ্যে অ্যাড করে দেবো। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি একটা কোপ্তা ভেঙে। এই কোপ্তাগুলো বা কাঁঠালের এই কাবাবগুলো বা বড়াগুলো এমনি এমনি খেতেও কিন্তু ভীষণই টেস্টি লাগে। একটা হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তারপর কোপ্তাগুলোকে আমি এখানে গ্রেভির মধ্যে অ্যাড করে দিলাম। তারপর খুব ভালো করে মিক্স করে দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে প্রায় 10 মিনিট মতো রান্না করে নেব। এই তো দেখুন 10 মিনিট পর ফিরে আসছি, খুব ভালো মতো রান্না হয়ে গেছে। এবারে এর মধ্যে অ্যাড করে দেবো সামান্য ঘি আর একটু ধনেপাতা কুচি। আপনারা চাইলে ধনেপাতা কুচি আর ঘিটাকে স্কিপ করতে পারেন। তারপর সমস্ত কিছুকে ভালো মতো মিক্স করে নিলেই এঁচোড়ের কোপ্তা কারি রেডি। তো একঘেয়ে এঁচোড়ের তরকারি, এঁচোড়ের কালিয়া বা এঁচোড় চিংড়ি না বানিয়ে এভাবে একবার ঘরে থাকা উপকরণে এঁচোড়ের কোপ্তা কারিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়ির ছোট থেকে বড় আশা করছি সকলের ভীষণ ভালো লাগবে। খুব সুন্দর খেতে হয়, ভাতের সাথে বা পোলাও বা রুটি পরোটার সাথে অপূর্ব লাগে। একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন কচি এঁচোড় দিয়ে, আশা করছি সকলের ভীষণ ভালো লাগবে। এটা বলবো না যে এটা চটজলদি তৈরি হয়ে যায়, কিন্তু একটু সময় লাগলেও এই রেসিপিটা কিন্তু অপূর্ব হয় স্বাদে। একবার হলেও ট্রাই করে দেখুন, আশা করছি ভালো লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।